সঙ্গীতের মধ্যে দুইটি বিষয় রয়েছে, আধুনিক গান এবং দেশাত্মবোধক গান। তারা অনলাইনে এই শিল্পকলা একাডেমির পেজে বা জেলা প্রশাসন মাগুরার পেজে ঢুকলেই আপনারা পাবেন, ওখানে একটা আলাদা পেজে আছে, ওখানে সাবমিট করবেন। সকল বয়সের মানুষের জন্য সুযোগ রয়েছে, দশ বছর পর্যন্ত, বিশ বছর পর্যন্ত এবং গ বিভাগ সকল বছর বয়সের মানুষের জন্য। আমরা আমার জায়গা থেকে আমি খুবই কৃতজ্ঞ, আবার জানাচ্ছি এই জন্য এখানে এসে অনেক প্রিয় মুখের দেখা পেয়েছি। এভাবে পাওয়া কখনো মাগুরাতে আমার হয়নি, এটা আমার পরম সৌভাগ্য। শিল্প সংস্কৃতির মানুষ যারা বিভিন্ন আঙ্গিকে আমি চেষ্টা করি আমার তথ্য সংগ্রহ করার জন্য, আমি আগে আমার দপ্তর এবং আমাকে সমৃদ্ধ করার জন্য, কারণ আমি যদি না জানি যে এই পুকুরের পানি ভালো, তাহলে আমি পান করব কিভাবে। তো সংস্কৃতির ক্ষেত্রে কাজ করা খুব কঠিন একটি বিষয়, কারণ এই জেলায় যে যে কয় লক্ষ মানুষ আছে, সেই এতগুলো মানুষের প্রতিভাকে অন্বেষণ করা এবং তাদেরকে গুরুত্বপূর্ণ বিবেচনায় সরকারের কাছে তুলে ধরা বা তাদেরকে নিয়ে কিছু করা, এটা বড় ব্যগ্রতাপূর্ণ একটি কাজ। তার মধ্য থেকে আপনাদের সকলের সহযোগিতা নিয়ে আমার কোনো ত্রুটি বিচ্যুতি বা যা কিছুই হয় না কেন আপনারা আমাকে জানাবেন, আমার কাজে পরামর্শ দেবেন, এতে আমি ধন্য হব এবং আমি মনে করি আমার দায় থেকে কিছুটা হলেও আমি মুক্তি পাওয়ার সর্বোত্তম চেষ্টা করব। সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
রবীন্দ্রনাথ এবং নজরুল জয়ন্তী। এর আগেও সপ্তক প্রত্যেক বছরই এই ধরনের অনুষ্ঠান করে থাকে এবং একমাত্র সপ্তকই করে থাকে। যাই হোক, তো আমি এখানে থাকি না। আমি যখন আসি, আমি যখন আসি মানে এইবার এলাম, তো আমি ওদের সঙ্গে সবসময় কথা বলি। আমি যখন এখানে থাকি না তখনও আমি ওদের সাথে মত বিনিময় করি, কথা বলি। আর আজকের এই অনুষ্ঠানের প্রতিক্রিয়া সত্যিকার অর্থে এটা আলাদা করে বলার কিছু নেই।
প্রশ্ন করি না, প্রশ্ন না নিলে উত্তর মেলে না। উত্তরের দিকে হলো উত্তরণ, উত্তরের দিকে হলো হিমালয়, হিমালয় আমার উৎস। দক্ষিণের দিকে হলো ভাটির দিক, সেখানে হলো পতনের দিক। আমরা দক্ষিণের দিকে যাচ্ছি, আমাদের নিম্নগতি হচ্ছে, আমাদের ঊর্ধ্বগমন হচ্ছে না। কারণ আমাদের প্রশ্ন নাই, আমাদের উত্তর মিলছে না, আমরা উত্তর পাচ্ছি না, আমরা দক্ষিণে যাচ্ছি। কাজে কাজেই আমাদের লাভ নাই মরার পরে মাথা উত্তর দিকে দিয়ে কবর দিলে কিংবা উত্তরে মাথা দিয়ে শ্মশানে পোড়ালে, ওই মরার পরে মাথা উত্তরে গেলে উত্তরায়ণ হয় না। উত্তরের যে ঊর্ধ্বগমন, যে হিমালয়ের দিকে উপরের দিকে যাবেন, আপনার মাথাকে যে ঊর্ধ্বগমনের দিকে নেবেন, আপনার যে মস্তিষ্কের যে ঊর্ধ্বগমনের দিকে যাবেন, সব বাঁচা থাকতে, জীবিত থাকতে। সম্মানিত এবং প্রিয় সমাবেশ, ইচ্ছা করছিল আপনাদের সঙ্গে অনেক সময় কথা বলি, অনেক সময় ভাব বিনিময় করি, কিন্তু সময়ের সীমাবদ্ধতার কারণে আমাকে কথা বলা বন্ধ করতেই হচ্ছে। তারপরেও আপনাদের, আপনারা যে আমার এই অভাজনের কথা এতক্ষণ চুপচাপ শুনেছেন।
সপ্তক সাহিত্যচক্র আয়োজিত এই চমৎকার একটি অনুষ্ঠানে বাচ্চাদের, আমি বাচ্চাই বলবো, বাচ্চাদের বিচারক হিসেবে এই মঞ্চে যখন বসেছিলাম, আমি নিজেই আসলে মানে ভীত সন্ত্রস্ত ছিলাম।
সমালোচনায়, যেখানে দেখা যায় রবীন্দ্রনাথকে, এটা প্রচলিত একটা ধারা, যেখানে সমালোচকবৃন্দ রবীন্দ্রনাথকে একেবারে ঈশ্বর তুল্য, সবকিছুর ঊর্ধ্বে, একেবারে উচ্চবাসের মাথায় রেখে ঋষিতুল্য একটা মানব শিল্পী রবীন্দ্রনাথ, কবি রবীন্দ্রনাথ, মানুষ রবীন্দ্রনাথ, সকলকেই তারা একেবারেই অন্য একটা মাত্রায় নিয়ে বিশ্লেষণ করতে চান, তার খারাপ কিছুই থাকতে পারে না, ইত্যাদি ইত্যাদি। কিন্তু খুব নির্মোহ দৃষ্টিকোণ থেকে যদি আমরা দেখতে পাই যে এটি আসলে আবেগ প্রসূত, কারণ একজন শিল্পীর ভালো মন্দ দুই ধরনের সৃষ্টিকর্ম থাকে। আমরা গীতবিতানের কিছু কবিতার কথা, কিছু আহ গানের কথা যদি উল্লেখ করতে পারি এ প্রসঙ্গে, সেখানে দেখা যায় একই বিষয়বস্তুর মতো প্রায় সম বিষয়বস্তু সম্পন্ন কিছু লেখা তিনি লিখেছেন এবং প্রায় একই ডেটে, যেগুলোর মধ্যে একটা হয়তো অন্যগুলো থেকে অনেক গুণে ছাড়িয়ে গেছে, বাকিগুলো হয়তো সেই মার্গে পৌঁছাতে পারেনি, কিন্তু সবগুলো লিপিবদ্ধ করা হয়েছে। একটা জিনিস মনে রাখতে হবে, শিল্পীকে বিচার করা হয় তার শ্রেষ্ঠ কর্ম দ্বারা। রবীন্দ্রনাথ কিন্তু বৃত্তাবদ্ধ ছিলেন না, রবীন্দ্রনাথ ক্রমশ রবীন্দ্রনাথ হয়েছেন, বৃত্তকে ভেঙেছেন, নিজেকে আরো নতুন করে তিনি আবিষ্কার করেছেন। কারণ তিনি যে সময় লিখতে এসেছিলেন সে সময় বাংলা ভাষা এবং সাহিত্য কিন্তু সে অবস্থানে ছিল না, তাকে গড়ে নিতে হয়েছিল, যেটা বিশ্ব করে। তার পরবর্তীতে আরো ছত্রিশটা চলচ্চিত্রের পরিচালনা তিনি করেছেন, কিন্তু তার প্রথম সৃষ্টিকর্মকে কিন্তু তিনি ছাড়িয়ে যেতে পারেননি। শেক্সপিয়ারের কথা যদি বলি, শেক্সপিয়ার তার মধ্য জীবনে যে ট্র্যাজেডিগুলো লিখেছেন, শেষ জীবনে কিন্তু সেটাকে আর ছাড়িয়ে যেতে পারেননি। রবীন্দ্রনাথের ক্ষেত্রে কিন্তু এটা ব্যতিক্রম দেখেছি, তিনি ক্রমাগত নিজেকে ছাড়িয়ে গেছেন, ক্রমাগত বৃত্তকে ভেঙেছেন। তার জীবনের শেষ দশ বছরে তিনি শিল্পকে নিয়ে অন্য একটা বিশ্লেষণ ধর্মী অবস্থান থেকে শিল্পী হিসেবে তিনি এমন কিছু উপহার দিয়ে গিয়েছেন যা আমাদের অমূল্য সম্পদ।
ঘোষণা করবেন গ গ্রুপের। পুরস্কার ঘোষণা করছি গ গ্রুপ। গ গ্রুপ, হ্যাঁ গ গ্রুপ। তৃতীয় হয়েছে রফিক হানজালা। রফিক হয়েছে আমারই প্রতিষ্ঠানের সহকারী শিক্ষক মোহাম্মদ মুজাহিদুল ইসলাম।
আমরা আগামীকাল হয়তো তার প্রতিষ্ঠানে একটা পার্টি পাবো এই ব্যাপারে। একটি সমৃদ্ধ সংখ্যা, এবং আমরা বিশ্বাস করি যে আগামী দিনেও এই সংখ্যাটার একটা মূল্য থাকে। পরিচালক জনাব বিপুল কুমার রায়, যিনি একজন কথা সাহিত্যিক, সপ্তম সাহিত্য বিচারক হিসেবে ছিলেন, মাগুরার আবৃত্তি জগতের তরুণ উজ্জ্বল কি আছে আমাদের সঙ্গে? আবৃত্তির জ্ঞানে সে সমৃদ্ধ, এই জন্যই আমরা আজকে আজকে গান শোনাবো, আজকে তো কবিতার দিন। সামিরা খাতুন আছে? আর একজন মানুষ যিনি তুষার প্রসূন, তিনি অনুভব প্রকাশনী কর্ণধার ঢাকাতে রয়েছেন, তিনি আমাদেরকে এই কাজটি সুন্দরভাবে করার জন্য সহযোগিতা জানিয়েছেন। এবং আরো একজনের নামটি এই মুহূর্তে স্মরণ করতে চাই, আমাদের শিকদার রনিজ্জামানের ছাত্র, আলোকদিয়া কলেজের সাবেক ছাত্র, বর্তমান ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, তন্ময়। তন্ময়কে আমরা খুব তার প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি, কারণ তন্ময় ঢাকা থেকে আসার সময় এই প্রেস থেকে এই বই পত্রিকাগুলো বহন করে এনেছিল আমাদের মধ্যে। এই জন্য আমরা তন্ময়কেও সপ্তকের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। তো বন্ধুরা, আপনারা দেখছেন সপ্তকের মোড়ক উন্মোচন হয়েছে, আহ সপ্তকের আহ প্রচ্ছদটি আপনারা দেখলেন। তো আমরা সপ্তক নিয়ে এই মুহূর্তে আর কোনো কথা বলবো না। আমাদের আগামীতে প্রতি শুক্রবারে, প্রতি মাসের শেষ শুক্রবার এই আটোয়ারী লাইব্রেরিতে আমরা সাহিত্য আড্ডা করে থাকি। আপনারা যারা কবিতা ভালোবাসেন, লিখতে ভালোবাসেন, চলে আসবেন সবার জন্য। এবং রাজিয়া মাইশা।
এখানে আবৃত্তি প্রতিযোগিতা এবং আলোচনা সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান হচ্ছে। তো আমরা এখানে এসে দেখতে পেলাম আবৃত্তি প্রতিযোগিতার নিবন্ধন এবং বই বিক্রয় কেন্দ্র। এখানে আছে রোভার স্কাউট দলের কিছু ছেলে এবং মেয়েরা এখানে বসে আছে। বিভিন্ন প্রকারের যে বই এবং বিভিন্ন যে সেবামূলক যে বই বা জ্ঞানমূলক যে বইগুলো এখানে আছে, আমরা একটু তাদের কাছ থেকে বিস্তারিত জেনে নিব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি।
আপু, আপনার নাম?
আমার নাম সাজিদা পারভীন।
আচ্ছা, আপনারা এইখানে যে বসে আছেন, এখানে আপনারা কিসের উদ্দেশ্যে বসে আছেন?
আমরা এখানে সপ্তক চক্রের একটা অনুষ্ঠানে আমরা নিবন্ধন নিবন্ধনের জন্য কাজ করছি।
আচ্ছা, আপনাদের এখানে বসে থাকার উদ্দেশ্যটা কি? আপনারা কি?
আমাদের আমাদের আমরা বসে নেই, আমরা এখানে একটা কাজ করতেছি, আমরা নিবন্ধনের কাজ করতেছি। এখানে অনেক প্রতিযোগী আছে, অনেক এখানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে, তাদের জন্য নিবন্ধনের কাজ আমরা শুধু নিয়োজিত।
আচ্ছা, আমরা যে বইগুলা দেখতে পাচ্ছি, তো এই বইগুলা কি আপনি বিক্রয় করতেছেন নাকি কোনো প্রচার প্রচারণার জন্য?
এটা আসলে প্রচারও আছে আর বিক্রয়ও আছে। এর বইয়ের সাথে অনেক মূল্য ছাড়ও আছে আজকের জন্য, শুধু আজকের জন্য অনেক কবির লেখার প্রচারের জন্য সহকারে আমরা বিক্রয়ের জন্য এখানে।
আচ্ছা, এই অনুষ্ঠানটার আয়োজক কে?
আচ্ছা, আমরা একটা সিদ্ধান্ত নিয়ে করছিলাম যে আমরা আমাদের পরবর্তী পর্বগুলো এখানে করব না ভেতরে করব,
আয়োজক সপ্ত সাহিত্য
আচ্ছা আচ্ছা, সপ্ত সাহিত্য।
সেটা নিয়ে একটু কনফিউশন ছিল আমাদের মধ্যে, সার্বিক যে অবস্থাটা।
তো এত সুন্দর একটি মুহূর্ত, এত সুন্দর একটি অনুষ্ঠান, ফ্যাবেলস মোরাল যে বিষয়টা আছে, তো এত সুন্দর একটা অনুষ্ঠান আপনাদেরকে আমাদেরকে উপহার দিল, তো এ ব্যাপারে আপনি সপ্ত সাহিত্যকে কি মেসেজ দিতে চান?
তো আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সপ্তম সাহিত্য চক্রের উপদেষ্টা এবং কথা সাহিত্যিক মশাল বেগম, যিনি একদম মাতৃস্নেহে আমাদের সবসময় আগলে রাখেন। তো তার সঙ্গে আমরা পরামর্শ করলাম, তো আমরা চাচ্ছি যে ভেতরেই করতে।
সপ্ত সাহিত্য চক্রকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদেরকে এখানে কাজ করার সুযোগ দেওয়ার জন্য।
তো আপনাদের কাছে যে অনুরোধটা আমরা করবো, আপনারা যদি মনে কিছু না করেন তাহলে আমরা নিজেরা নিজেদের চেয়ারটা, নিজ দায়িত্বে আমরা ভেতরে নিয়ে যাব, নিয়ে গিয়ে সেখানে সুশৃঙ্খলভাবে আমরা চেয়ারগুলো সাজিয়ে বসে পড়বো।
আমরা প্রতি আমরা পৃথিবীতে আমাদের মানে সবসময় আমাদের একটা নতুন কিছু থেকে শিক্ষা নেওয়া আমাদের জরুরি। মানে সব সময় তো ইয়া থাকে না, মানে কি বলবো, মানে এখানে আমি যতটা নতুন জায়গায় আসাতে আমি অনেক কিছু শিখতে পারছি, মানে অনেক কিছু জানতে পারছি, এই জন্য অনেক ধন্যবাদ।
আমাদের পরবর্তী পর্বটি আমাদের অডিটোরিয়ামের ভেতরে অনুষ্ঠিত হতে যাচ্ছে।